Hello, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন মানি ব্যাগের কালেকশন নিয়ে চলে আসছি আমি রাজু। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন অনেক কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। সো আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা আমরা বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা। কুরিয়ার চার্জ কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো আমরা দেরি না করে প্রোডাক্ট দেখানো শুরু করি। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের আজকে নতুন নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। সো আমরা শুরু করছি বাফালো থেকে। বাফালোর নতুন একটা প্রোডাক্ট অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে নতুন স্টক বাফালোর ভিতরে। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দেখেন সুতো দিয়ে বাফালো ব্র্যান্ডিং করা, চারদিক থেকে আপনার ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। দেখেন বাফালো ব্র্যান্ডিং করা আছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, চামড়া ব্যতীত এটার ভিতরে অন্য কোনো কিছুই থাকছে না। দেখেন আপনার উপর থেকে ভিতর থেকে যেদিকেই তাকান সেদিকেই সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন ভিতরে কার্ডের একটা স্লট দিয়েছে, দেখেন এটা আপনার কার্ড রেখে ভিতরে ফোল্ডিং করে রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটা কোয়ালিটি ওয়ালেট। যদি হাতে নেন একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েটের মধ্যে এই প্রোডাক্টটা বানাইছে, খুবই প্রিমিয়াম। বাফালোর প্রত্যেকটা প্রোডাক্টই লাইট ওয়েট, কিন্তু এটা হচ্ছে একদমই লাইট ওয়েট করেছে। আসলে হাতে নিলে আপনি বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। সো এটার মধ্যে আমরা কালার দিচ্ছি দুইটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা থাকছে হচ্ছে আপনার গ্রে কালার, অফ হোয়াইট। আসলে এটা গ্রে কালার কিন্তু অফ হোয়াইট, যে যেভাবেই বলে না কেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা খুলে দেখা দিচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কার্ডের স্লটগুলো ভিতরে দিয়েছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সফট লেদারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটা আমরা দেবো হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো বাফালোর ভিতরে আরও একটা নতুন প্রোডাক্ট চলে আসছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ভিতরের দিকটা কাটা স্লটগুলো দিয়েছে, খুবই সুন্দর। এই পাশ দিকে একটা নেট স্লট দিয়েছে, এখানে ছবি কাট অনেক কিছুই রাখতে পারবেন। ভিতরের দিকে ভিতরের দিকে দেখেন আপনার ভিতরের দিকে সিগারেট ভাবে কার্ড রাখার জন্য এখানে স্লট দিয়ে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ সফট চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা হচ্ছে চকলেট কালার থাকছে, একদম লাইট ওয়েটের ভিতরে, বাফলোর একদম লাইট ওয়েটের ভিতরে চকলেট কালার। আর একটা থাকছে হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা ভিতরে খুলে দেখা দিচ্ছি। অনেকে আসলে ব্ল্যাকটা বলে যে চকলেটটা দেখাইছেন, ব্ল্যাকটা দেখান নাই, মানে অনেক কিছু বলে। যে দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরে দিকে আপনার ফুল সম্পূর্ণ চামড়া, চামড়া ব্যতীত এটার ভিতরে অন্য কোনো কিছুই নেই। ভালো কোয়ালিটির মধ্যে বক্সিংও থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি বক্সিং থাকছে, একদম ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে। যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং যারা ইউজ করবেন তাদের জন্য একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। বাফালোর প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে খুব সুন্দর বক্সিং। বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট, হ্যাঁ এটা আমরা এটা প্রাইজিংটা বলি না, এটা আমরা দেবো হচ্ছে এক হাজার টাকা, এটা আমরা দেবো হচ্ছে এক হাজার টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বাফালোর মধ্যে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দেখেন কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, এদিকে এই পাশ থেকে দিয়েছে একটা স্লট, এই পাশ থেকে দিয়েছে একটা স্লট, এদিকেও একটা স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। ব্ল্যাক কালারের মধ্যে, চকলেট কালারের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দিব হচ্ছে এটা আমরা দেবো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এটা আমরা দেবো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, ব্ল্যাক এবং চকলেট কালার। বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ টাকা রাখার পার্টটা সম্পূর্ণ জিপার সিস্টেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে। দেখেন আপনার ভিতরে দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার যে পার্টটা একদম সম্পূর্ণ জিপার, টান জিপার দিয়েছে, কখনোই নষ্ট হবে না। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম ফোল্ডিং করা, যতদিন রুচির পরিবর্তন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। দেখেন বাফালোর ভিতরে কোনো দিকে কোনো খোলা নেই, একদম সম্পূর্ণ জিপার দিয়ে আটকানো, ফোল্ডিং সেলাই করা। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। চকলেট এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার। আমি ব্ল্যাক কালারটাও খুলে দেখাচ্ছি। চকলেট এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। খুবই সুন্দর বক্সিং এবং খুবই লাইট ওয়েটের ভিতরে খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। সো বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার ভিতরে নেট, মাঝখানে পার্টিশনটা একটা নেট দিয়েছে এবং পিছনে হচ্ছে আপনার প্যারাশুট কাপড় দিয়ে দিয়েছে, কারণ এটা চামড়া দিলে বেশি ওয়েট হয়ে যাবে, যার কারণে এটা মডেলটা এরকম করেছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম কয়েন পকেট দিয়েছে, খুবই সুন্দর করেছে।
দেখেন আপনার কয়েন স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরের দিকে দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, একদম লাইট ওয়েটের ভিতরে। এটা আমরা দিব হচ্ছে ছয়শো আশি টাকা। এটা আমরা দিব হচ্ছে ছয়শো আশি টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেন। বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার উপর থেকে কার্ড রাখার স্লট দিয়েছে। কার্ড স্লটটা আপনার বের করে এখানে কার্ড ঢুকায় রাখতে পারবেন। সামনে পিছনে দুই দিকেই আপনার পার্ট দিয়েছে কার্ড রাখার, কার্ড ঢুকে এভাবে সুন্দরভাবে রাখতে পারবেন। দেন হচ্ছে ভিতরে দিকে তো কার্ড স্লট দিয়েছে, তারপর হচ্ছে উপর থেকে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, একদম কফি কালারের ভিতরে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। খারাপ পার্টের মধ্যে যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দিব হচ্ছে আটশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আটশো টাকায় পাচ্ছেন। বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাফালোর ভিতরে অনেকেই চেয়েছেন, উপর থেকে কাট রাখার স্লট দিয়েছে, ভিতর দিকে আপনারা দেখেন ভিতরে ছবি কাট অনেক কিছু রাখতে পারবেন এবং এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকেও আপনার কার্ড রাখার স্লট দিয়েছে এবং এই পাশ থেকেও একটা পার্ট দিয়েছে, অনেকগুলা পার্ট এবং কার্ড রাখার স্লট দিয়েছে। যারা ইউজ পার্ট চান তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ব্ল্যাক এবং চকলেট কালার, ব্ল্যাক এবং চকলেট কালার নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে দেখেন আপনার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সুন্দর। ব্ল্যাক কালারের ভিতরে দেখেন আপনার ভিতরে কাট রাখার স্লট এদিকে দিয়েছে এবং আরেকটা লক সিস্টেম পার্ট দিয়েছে, কাট রাখার স্লট, ভিতরে কার্ড ছবি অনেক কিছুই আপনি রেখে লক করে রাখতে পারবেন। একটা লুপ সিস্টেম দিয়েছে, লক করে রাখতে পারবেন। উপরে তো টাকা রাখার পার্ট দুইটা দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই ভালো বক্সিং গিফট এবং ইউজের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এইটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেন। বাফালোর ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন আপনার, এইখান থেকে ভিতরে খোলার পর এদিকে কাট রাখার স্লট অনেকগুলো দিয়েছে, এই পাশে দিয়েছে এবং এই পাশেও সেম দিয়েছে, এই পাশেও দিয়েছে এবং মাঝখানে মাঝখানে দেখেন আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স এবং মামলার নমুনা কপি রাখতে চান, যারা বাইকার এবং বাইকার এবং হচ্ছে ড্রাইভিং লাইসেন্স রাখতে চান বা গাড়ির কাগজপত্র রাখতে চান, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। বাফালোর ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিব হচ্ছে এক হাজার টাকা। এটা আমরা দিব হচ্ছে এক হাজার টাকা। বাফালোর ভিতরে মিনি ওয়ালেট যারা চেয়ে থাকেন, ছোট ওয়ালেট অনেকেই চেয়ে চেয়ে থাকেন কয়েন পকেট সহ, বাফালোর ভিতরে কয়েন পকেট সহ দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এই পাশে একটা কয়েন পকেট দিয়েছে, কয়েন, চাবি অনেক কিছু আপনি রাখতে পারবেন, ভিতরের দিকে রেখে আপনি লক করে রাখতে পারবেন। বাটন সিস্টেম দিয়ে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই পাশ থেকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরে দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। একদম প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেন। বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট, একদম ছোট সাইজের ভিতরে অনেকে চেয়ে থাকেন, আসলে স্টক না থাকার কারণে দিতে পারি না, বারবার স্টক স্টক শেষ হয়ে যায়। তো আবার নতুন করে রিস্টক হয়েছে। দেখেন প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সিম্পলের ভিতরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা উপরের দিকে এবং ভিতরে দিকে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই সুন্দর। সবকিছু রেখে আপনার বাটন সিস্টেম দিয়েছে, আপনার উপর থেকে বাটন আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। চকলেট এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা। এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, সাতশো টাকায় পাচ্ছেন। সো বাফালোর ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন উপর থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে এবং ভিতরের দিকেও কার্ড রাখার স্লট দিয়েছে। দেখেন এই পাশে ওই পাশে কার্ড রাখার স্লট গিয়ে দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে একটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ছোট কাঠের ভিতরে যারা চেয়ে থাকেন খুবই সুন্দর, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো বাফালো। দেখেন কতটা সুন্দর করে বাফালো ব্র্যান্ডিং করা এবং চারদিক থেকে সম্পূর্ণ ফোল্ডিং সেলাই করা। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা থাকছে চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাফালোর মধ্যে যারা ছোট কার্ড এবং ছোট মিনি ওয়ালেট চেয়ে থাকেন, একদম মিনি ওয়ালেট চেয়ে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, কার্ড রাখতে পারবেন এবং ওয়ালেট হিসাবে ইউজ করতে পারবেন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপরে টাকা রাখা পার্ট দিয়েছে একটা, খুবই সুন্দর করেছে। ভিতরের দিকে আপনি দেখেন এই পাশে এই পাশে কার্ড রাখার স্লট আছে, বাফালো ব্র্যান্ডিং করা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। চারদিকে ফোল্ডিং সেলাই করা আছে। এটা আমরা দিব হচ্ছে দুইটা কালার আছে, এটা হচ্ছে চকলেট কালার আর এটা থাকছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দিব হচ্ছে পাঁচশো টাকা, এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকা, আরো বিশ টাকা কম, চারশো আশি টাকায় দেবো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, চারশো আশি টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে ব্ল্যাক চকলেট দুইটা কালার। তারপর হচ্ছে তারপর হচ্ছে আর একটা নতুন প্রোডাক্ট চলে আসছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে।
উপর থেকে আপনার এখানে কার্ড রাখার স্লট আছে, এটা টান দিয়ে কার্ড রেখে আবার ভিতরে ঢুকে রাখতে পারবেন। এবং বাটন সিস্টেম দিয়েছে, আপনার খোলার পর ভিতরের দিকে দেখেন কার্ড রাখার স্লট এই পাশে এই পাশে দিয়েছে এবং উপরে ফুল জিপার সিস্টেম দিয়েছে। এদিকে একটা পার্ট দিয়েছে টাকা রাখার, ফুল জিপার সিস্টেম পার্ট দিয়েছে, এখানে কাগজপত্র টাকা পয়সা সিক্রেট ভাবে রাখতে পারবেন। উপরে আরো একটা পার্ট আছে, মোট তিনটা পার্ট থাকছে উপরে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, যারা একটু হার্ড লেদার চান তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি হতে যাচ্ছে। সো তারপর হচ্ছে দেখেন সব কিছু রেখে উপরে বাটন সিস্টেম, বাটন আটকে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। অনেকে চেয়েছেন, আসলে স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও নতুন করে স্টক হয়েছে। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে দুইটা কালার আমরা অ্যাভেলেবেল দিতে পারবো, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল দিতে পারবো। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে মাস্টার মাস্টার চকলেট কালার, আর এটা হচ্ছে ফুল চকলেট কালারের ভিতরে। এটার ভিতরটা আমরা দেখাই দিচ্ছি, এটার ভিতরটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এদিক থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে এবং ভিতরের দিকে কার্ড ছবি অনেক কিছু সিক্রেট ভাবে রাখতে পারবেন। তারপর হচ্ছে উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা এবং আরেকটা সিগারেট পার্ট দিয়েছে, যেখানে কাগজপত্র টাকা পয়সা খুবই সুন্দরভাবে সিক্রেট ভাবে রাখতে পারবেন। সবকিছু রেখে একই সিস্টেম থাকছে, আপনার বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে ক্যাভাইসের ভিতরে কিছু প্রোডাক্ট দেখাবো, নতুন প্রোডাক্ট একদম নেভি ব্লু কালারের মধ্যে। উপরের থেকে বাহির থেকে আপনি আগে বাহির থেকে দেখানো শুরু করি। বাহির থেকে এখানে আপনি চাইলে কাগজপত্র প্রয়োজনে অনেক কিছু সিক্রেটভাবে রাখতে পারবেন। শর্টকাট যারা রাখতে চান ওয়ালেট না খুলে, তারা এখানে শর্টকাট প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারবেন। এবং এদিকে একটা জিপার পার্ট দিয়েছে, এখানে টাকা ওয়ালেট না খুলেও এখানে আপনি টাকা ঢুকে রাখতে পারবেন। দেন হচ্ছে বাটন খোলার পরে বাটন খোলার পরে এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং ভিতরে আরেকটা জিপার পার্ট দিয়েছে, এখানেও টাকা পয়সা রাখতে পারবেন। তারপর হচ্ছে আপনার ভিতরের দিকে আমি দেখাচ্ছি, ভিতরের দিকে কার্ড রাখার স্লট দিয়েছে সিরিয়ালে, এই পাশে এই পাশে দিয়েছে এবং মাঝখানে একটা পার্ট দিয়েছে। মাঝখানে পার্টটা চাইলে বাটন সিস্টেম আপনারা চাইলে খুলেও ফেলতে পারবেন। এইবার ছবি বা কার্ডে অনেক কিছু রাখতে পারবেন। এই পাশেও দিয়েছে এবং সেম এদিকেও দিয়েছে, এদিকেও পার্ট দিয়েছে, উপর থেকেও দিয়েছে এবং টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। কেবেসের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সব কিছু রেখে আপনারা এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। নেভি ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটার নেভি ব্লু কালারই অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে তেরোশো টাকা, এটা আমরা দেবো হচ্ছে তেরোশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস বারোশো পঞ্চাশ টাকা দিব, ডিসকাউন্ট প্রাইস বারোশো পঞ্চাশ টাকা দিব। সো ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক কালারের মধ্যে অনেকে চেয়েছেন, আসলে না থাকার কারণে দিতে পারিনি। আবারও চলে আসছে ব্ল্যাক কালারের মধ্যে, সামনে দিয়ে জিপার ডিজাইন করা এবং জিপারটা খোলার পরে এখানে আপনারা অনেক কিছুই রাখতে পারবেন, রাখার জায়গা আছে। অনেকে মনে করে যে জিপার ডিজাইনটা হয়তোবা এমনিতেই ফ্যাশন দিয়েছে, রাখা কোনো কিছু রাখা যাবে না, কিন্তু জিপার খোলার পরে আপনার ভিতরে স্পেস পাবেন রাখার জন্য, এদিকে স্পেস পাবেন রাখার জন্য। সো আমরা ভিতরের দিকে দেখাচ্ছি। ভিতরের দিকে ভিতরের দিকে আপনারা দেখেন এই পাশ থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং চাইলে মাঝখানের পার্টটা খুলতেও পারবেন। এবং এখানে টেস্টার টেস্টার দিয়ে দিয়েছে, আপনারা চাইলে ফায়ার টেস্ট করেও নিতে পারবেন, টেস্টার দিয়ে দিয়েছে। সো এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে এবং এদিকে একটা কয়েন পকেট দিয়েছে, আপনারা চাইলে কয়েন, চাবি অনেক কিছুই সিক্রেটভাবে রাখতে পারবেন। সব কিছু রেখে আপনার বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। দেন হচ্ছে এই পাশে একটা জিপার স্লট দিয়েছে, আপনারা সিক্রেটভাবে কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। উপরে আর একটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। তারপর হচ্ছে পিছনের দিকেও আপনার পার্ট দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম দিয়েছে আটকে রাখার জন্য। এটা আমরা দেবো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তেরোশো টাকা দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক কালার অ্যাভেলেবেল থাকছে। সো ক্যাভাইসের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার মাস্টার ব্রাউন কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। সেম একই রকম, এই পার্টটা খোলার পর আপনার স্পেস থাকছে, এদিকে আপনার জরুরি কাগজপত্র অনেক কিছু রাখতে পারবেন। আসলে বোঝার কোনো ক্ষমতা নেই, অনেকে ভাববে যে এটা ডিজাইন করা। পিছনের দিকে আপনার শর্টকাট কাগজপত্র রাখতে পারবেন। তারপর হচ্ছে বাটন খোলার পরে ভিতরের দিকে আপনার ভিতরে সেম এসডি কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, এই পাশে দিয়েছে। এই পাশে মাঝখানের পার্টটা চাইলে বাটন সিস্টেম খুলে ফেলতে পারবেন। এদিকেও আপনার পার্ট দিয়েছে, এই পাশে পার্ট দিয়েছে, একটা কয়েন পকেট দিয়েছে, কয়েন চাবি সুন্দরভাবে রাখতে পারবেন। তারপর হচ্ছে উপর থেকে আপনার চেইন স্লট দিয়েছে, চেইনটা আপনার খুলে সিক্রেটভাবে কাগজপত্র রাখতে পারবেন। আর একটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। সব কিছু রেখে আপনার বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে তেরোশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। মাস্টার ব্রাউন কালার, একটা কালার অ্যাভেলেবেল থাকছে। ক্যাভাইসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার একদম ডিপ ব্ল্যাক কফি কালার, যেটাকে বলে আর কি, ব্ল্যাক কফি কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। পিছন থেকে আপনার শর্টকাট কাগজপত্র রাখার জন্য একটা পার্ট দিয়েছে এবং বাহির থেকে একটা জিপার পকেট দিয়েছে। এখানে ওয়ালেট না খুলেও আপনার জিপার খুলে টাকা পয়সা রাখতে পারবেন। দেন হচ্ছে বাটন সিস্টেম দিয়েছে, বাটন খোলার পরে এই পাশে একটা জিপার সিস্টেম থাকছে। দেন হচ্ছে এই পাশ থেকেও কার্ড রাখার স্লট দিয়েছে এবং এদিকে এদিকে পার্ট আছে, মাঝখানের পার্ট আপনার চাইলে বাটন সিস্টেম খুলে ফেলতে পারবেন। এদিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশেও দিয়েছে। সব কিছু উপরের দিকে আপনার টাকা রাখার পার্ট দিয়েছে। সব কিছু রেখে আপনার বাটন সিস্টেম দিয়েছে।
এখানে আপনার বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কেভাইসের ভিতরে একটা কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ হবে ব্ল্যাক কফি কালার, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে তেরোশো টাকা। একটা কালার অ্যাভেলেবেল থাকছে বারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস বারোশো পঞ্চাশ টাকা দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। কেভাইসের ভিতরে আরও একটা প্রোডাক্ট থাকছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। বাহির থেকে আপনার জিপার স্লট থাকছে এবং কেভাইসের প্রত্যেকটা ওয়ালেট হচ্ছে এদিকে আপনার একটা পার্ট দিয়েছে, এদিকে প্রত্যেকটা ওয়ালেটের এদিকে একটা পার্ট দিয়েছে শর্টকাট কাগজপত্র রাখার জন্য। ওয়ালেট না খুলে জিপার সিস্টেম খুলে আপনার এদিকে কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। বাটন সিস্টেম খোলার পর ভিতরের দিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, মাঝখানের পার্টটা চাইলে খুলে ফেলতে পারবেন। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, মাঝখানে একটা জিপার পকেট দিয়েছে, এদিকে রাখতে পারবেন, এই পাশে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। উপরের দিকে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দিব হচ্ছে তেরোশো টাকা, এটা আমরা দিব হচ্ছে তেরোশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলো স্টক খুবই সীমিত, তেরোশো টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে ব্র্যান্ডিং করার ভিতরে আরো একটা প্রোডাক্ট থাকছে, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খাঁজকাটা ডিজাইন করার মধ্যে। এদিকে কাটা রাখার স্লট দিয়েছে, মাঝখানে তো আছে, এই পাশে আছে, এদিকে কয়েন চাবি রাখার স্লট দিয়েছে এবং উপরের দিকে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। যারা গিফট করবেন তাদের জন্য খুব সুন্দর একটা বক্সিং থাকবে, আর যারা ইউজ করবেন তাদের জন্য কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে আমরা ইসুপুরসের ভিতরে একটা কালেকশন আছে, ইসুপুরসের প্রোডাক্ট এখন মার্কেটে শর্ট একটা কালেকশন আসছে কফি কালারের মধ্যে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। মাঝখানে জিপার সিস্টেম পার্ট দিয়েছে, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। মাঝখানের পার্ট চাইলে আপনারা খুলেও ফেলতে পারবেন, অরিজিনাল প্রোডাক্টগুলো এরকমই হয়। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। দুই পাশ থেকে বাটন সিস্টেম দিয়েছে, মাঝখানের পার্টটা আপনি দুই পাশ থেকে বাটন সিস্টেম দিয়েছে, যে পাশেই আপনার ইচ্ছা হয় এই পাশেই আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা দিব নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, একটা প্রোডাক্ট যেটা আছে ডিসকাউন্ট প্রাইস নয়শো টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে আরও একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। দেখেন খুবই সুন্দর বক্সিং করা, গিফট এবং ইউজের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনারা খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লটগুলো দিয়েছে এদিক থেকে এবং ভিতরের দিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং এদিকে কয়েন এবং চাবি রাখার জন্য একটা পার্ট দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপরের থেকে আপনার দুইটা পার্ট দিয়েছে উপর থেকে টাকা রাখার জন্য, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর বক্স করা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক চকলেট, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা, এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তো আরও একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, আরও একটা প্রোডাক্ট দেখাবো। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, মাস্টার ব্রাউন কালারের মধ্যে খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লটগুলো উপর থেকে দিয়েছে এবং ভিতরের দিকে দিয়েছে। তারপর হচ্ছে এদিকে কয়েন এবং চাবি রাখার একটা পার্ট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা, এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলোর স্টক খুবই সীমিত। সো আরও একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর বক্সিং করার মধ্যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপর দিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে এবং ভিতর দিকে কার্ড রাখার স্লট দিয়েছে। আমি খুলে দেখা দিচ্ছি, ভিতর দিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কয়েন এবং চাবি রাখার জন্য একটা পার্ট দিয়ে দিয়েছে এবং উপর থেকে টাকা রাখার পার্ট আপনার দিয়েছে দুইটা, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ একটা কালার অ্যাভেলেবেল থাকছে, চকলেট কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আটশো টাকায় পাচ্ছেন। আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি বক্সিং এর ভিতরে এবং সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন খুবই সুন্দর করেছে। এদিকে আপনার দেখেন ব্ল্যাক কালার চামড়া দিয়ে চারোদিকে একটা বর্ডার ডিজাইন করা আছে এবং চারোদিকে ফোল্ডিং সেলাই করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, দেখেন কত সুন্দরভাবে এই পাশে এই পাশে পার্ট থাকছে, একইভাবে এদিকেও পার্ট থাকছে এবং কয়েন চাবি রাখার জন্য এদিকে একটা পার্ট থাকছে, উপরে টাকা রাখার পার্ট থাকছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দিব হচ্ছে আটশো টাকা, এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, একটা কালারই অ্যাভেলেবেল। তারপর হচ্ছে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন একদম ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন, ছোটোর ভিতরে খোলার পরে দেখেন আপনার বড় হবে, খোলার পরে বড় হবে, অনেক বড় হবে খোলার পরে। তিন পার্টের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা। দেখেন এখানে জিপার সিস্টেম দিয়েছে, এখানে চাবি কয়েন অনেক কিছুই রাখতে পারবেন, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরের দিকে তো টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আরো একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। দেখেন আপনার খাঁজ কাটা ডিজাইন করার মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এদিকে কয়েন পকেট সহ দেখেন আপনার কয়েন এবং চাবি রাখার জন্য একটা পার্ট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের মধ্যে এটা হচ্ছে চকলেট কালার আর এটা থাকছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবল থাকছে সিটি লেদারের মধ্যে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রায় ছয়শো পঞ্চাশ টাকা দিব, ছয়শো পঞ্চাশ টাকা দিব। তারপর হচ্ছে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার ক্রোকোডাইল করার মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ব্ল্যাক কালারের মধ্যে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশ থেকেও কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, এটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা থাকছে আপনার চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে ইউএল লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এদিকে একটা কয়েন পকেট দিয়েছে এবং কার্ড রাখার স্লট দিয়েছে, উপরের দিকে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, কফি এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আরো একটা প্রোডাক্ট আছে দেখেন আপনার বি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, কার্ড রাখার স্লট এদিক থেকে দিয়েছে, এদিক থেকে দিয়েছে এবং ভিতরের দিকে ছবি এবং কার্ড রাখার জন্য পার্ট দিয়েছে এবং সেম একইভাবে এদিকেও ছবি কার্ড রাখার জন্য পার্ট দিয়েছে, উপরের দিকে টাকা রাখার পার্ট থাকছে আপনার দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা হচ্ছে চকলেট কালার আর একটা থাকছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। এটা আপনারা পাচ্ছেন ছয়শো আশি টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের আরো নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসবো নতুন আরো একটা ভিডিও নিয়ে। সো আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা। কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।